ফ্রান্সের মিলাও ভায়াডাক্ট ব্রিজ বিশ্বের সবচেয়ে উঁচু সেতু, যার ওপর দিয়ে যাওয়া মানে মেঘের মধ্যে দিয়ে হেঁটে যাওয়ার সমান। কিন্তু এত উঁচু সেতু নির্মাণ করা নির্মাণকারী প্রতিষ্ঠানের জন্য মোটেও সহজ ছিল না, কারণ এক হাজার একশো পঁচিশ ফুট উচ্চতায় অত্যন্ত পাতলা পিলারের ওপর রাস্তা তৈরি করা ছিল খুবই কঠিন একটি কাজ। তার উপরে সেতু নির্মাণে বিলম্বের কারণে কোম্পানিকে প্রতিদিনের জন্য তিরিশ হাজার ডলার জরিমানা আরোপ করা হয়েছিল। তাই প্রশ্ন ওঠে যে প্রকৌশলীরা এমন কি করেছিলেন যাতে এত উঁচু সেতু কাজ শেষ পর্যন্ত সম্পূর্ণ করতে পেরেছিলেন। বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে জানতে পারবেন বিশ্বের সবচেয়ে উঁচু সেতু নির্মাণে প্রকৌশলীদের কি কি ধরনের চ্যালেঞ্জিং মোকাবেলা করতে হয়েছিল। মিলাও ভায়াডাক্ট ব্রিজ দুই হাজার এক সালের ষোলোই অক্টোবর এই দুর্দান্ত সেতুর নির্মাণ কাজ শুরু হয়, যেখানে প্রকৌশলী এবং সেতু নির্মাণকারী প্রতিষ্ঠানটি শুরুতে বেশ উৎসাহিত ছিল। আসলে এটি ছিল এক হাজার একশো পঁচিশ ফুট উঁচু ব্রিজ, যা উচ্চতার দিক দিয়ে প্যারিসের আইফেল টাওয়ার থেকেও পঁয়তাল্লিশ ফুট বেশি উঁচু। এত উঁচু সেতু নির্মাণ যে কোনো কোম্পানি বা দেশের জন্য অত্যন্ত গর্বের বিষয়, যাতে করে এটি পরিবহন সুবিধার সাথে সাথে পর্যটনকেও উন্নীত করে। চার বছরের কঠোর পরিশ্রমের পর ষোলোই ডিসেম্বর দুই হাজার চার সালে সেতুটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়। কিন্তু এই সেতুর ওপর দিয়ে যাওয়া যতটা আকর্ষণীয় মনে হচ্ছে, ঠিক তার চেয়েও বেশি এই সেতু তৈরি করতে প্রকৌশলীদের অসুবিধায় পড়তে হয়েছে। সেতুটি তিনশো চুরানব্বই মিলিয়ন ইউরো ব্যয়ে নির্মিত হয়েছিল। এই সেতুটি যে পাহাড় এবং বনের ওপর দিয়ে তৈরি করা হয়েছে, সেখানে প্রায় ভূমিধস এবং প্রবল বাতাস প্রচণ্ড আঘাত হানে। তবে ফ্রান্সের মিলাও শহরের যানজট কমাতে এই সেতুটি নির্মাণ করা খুবই প্রয়োজন ছিল, কারণ ছুটির মৌসুমে স্পেন থেকে ফ্রান্সে পর্যটকদের সংখ্যা বেড়ে যায়, কারণ এই দুটি দেশ একে অপরের সাথে তাদের সীমান্ত ভাগ করে নেয়, যার কারণে বেশিরভাগ পর্যটক সড়ক পথে ফ্রান্সে যাতায়াত করে। সেজন্য মিলাও শহরে যানজট বেড়ে যায়। এই শহরটি উঁচু পাহাড়ের মধ্যে একটি উপত্যকার মাঝখানে অবস্থিত। ফরাসি সরকার প্যারিস এবং স্পেনের মধ্যে একটি সরাসরি রুট অর্থাৎ হাইওয়ে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে, যাতে শহরে আসা পর্যটকদের যানজট কমানো যায়। প্রাথমিকভাবে এই মহাসড়কের কাজ ভালোভাবে শেষ হলেও প্রকল্পটি মিলাও শহরে পৌঁছার সঙ্গে সঙ্গে সমস্যা দেখা দিতে শুরু করে। আসলে এই শহরটি চারিদিক থেকে উঁচু পাহাড় দিয়ে ঘেরা, তাই সেখান থেকে সরাসরি মহাসড়ক পাড়ি দেওয়া সহজ ছিল না। শহর এবং জঙ্গল অতিক্রম করার জন্য একটি সেতু তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যার উচ্চতা মিলাও পাহাড়ের সমান হতে হবে। আশির দশকে এই প্রকল্পের কাজ শুরু হলেও উঁচু পাহাড়ের মধ্যে সেতু নির্মাণে কোনো নির্মাণ কোম্পানি প্রস্তুত ছিল না। প্রকৃতপক্ষে কোম্পানিগুলো বিশ্বাস করেছিল যে ভূমিধস এবং ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার বেগে প্রবল বাতাসের মধ্যে একটি সেতু নির্মাণের কাজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ হতে পারে, সেই সাথে এত উঁচু সেতু নিচে পড়ে যাওয়া বা ভেঙে যাওয়ার সম্ভাবনাও ছিল অনেক বেশি। সেতুটি নির্মাণের কাজ বহু বছর স্থগিত ছিল, কিন্তু ফ্রান্সে যান চলাচল সীমা ছাড়িয়ে গেলে ফরাসি সরকার দুই হাজার সালে শুরুতে এই সেতু নির্মাণের ঝুঁকি নেয়। কিন্তু যে কোম্পানিটি এই সেতু নির্মাণের জন্য ঠিকাদারি করেছিল তারা তিনটি সমস্যার সম্মুখীন হয়েছিল। প্রথমটি ছিল যে কোম্পানিটিকে পাহাড় এবং পাথরের মধ্যে সেতুর উঁচু পিলার স্থাপন করতে হয়েছিল। দ্বিতীয় সমস্যাটি ছিল এই লম্বা পিলারগুলোর ওপরে ছত্রিশ হাজার টন ওজনের একটি চার লেনের মহাসড়ক তৈরি করতে হবে। তৃতীয় সমস্যাটি ছিল সেতুর ওপরে স্টিলের তোরণ স্থাপন করা, যাতে সেতুর শক্তি বাড়ানো যায়। দুই বছর পরিশ্রমের পর সেতুটির নকশা তৈরি করা হয়। নকশা অনুযায়ী মাটিতে ষাটটি লম্বা পিলার স্থাপন করার কথা ছিল এবং তার মধ্যে দ্বিতীয় পিলারটির উচ্চতা ছিল সর্বোচ্চ। এই কাগজে তৈরি নকশাটি বাস্তবে মাটিতে দাঁড় করানো বেশ চ্যালেঞ্জিং কাজ ছিল। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল প্রকৌশল দলকে মাত্র চার বছরের মধ্যে সেতুটি সম্পূর্ণ করতে হবে এবং সেতুটি সময় মতো নির্মিত না হলে তাদেরকে প্রতিদিন তিরিশ হাজার ডলার জরিমানা দিতে হবে। সেতুর পিলার তৈরির কাজ শুরু হলে ভূতাত্ত্বিকরা জানান, যে পাহাড়ের উপর ফাউন্ডেশনের কাজ করা হচ্ছে তার ভেতরে ফাটল রয়েছে। শুধু তাই নয়, পাহাড়ের অভ্যন্তরে অনেক ছোট বড় গুহা রয়েছে এবং তাদের ভেতরে ব্যাকটেরিয়ার বাস। যদি সেতুর ফাউন্ডেশন স্থাপন করা হয় তাহলে পাহাড়ে ফাটলের কারণে ফাউন্ডেশনের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু সেতু নির্মাণের কাজ ইতিমধ্যে শুরু হওয়ায় ভূতাত্ত্বিকদের সতর্কতার তেমন কোনো প্রভাব পড়েনি। তবে সেতুর প্রথম পিলারের কাজ শেষ হলে ভয়াবহ ভূমিধস হয় এবং এর ফলে প্রথম পিলারের ফাউন্ডেশন পাথরের মাঝে চাপা পড়ে যায়। তবে ভূমিধসের কারণে তেমন কোনো ক্ষতি না হওয়ায় সেতুর পিলার তৈরির কাজ চলতে থাকে। ওই ষাটটি পিলার তৈরিতে দুই মিলিয়ন টন কনক্রিট ব্যবহার করা হয়েছিল, যার জন্য সেতুর নির্মাণস্থলে একটি কারখানা তৈরি করা হয়েছিল এবং সেখানে প্রতিদিন কনক্রিট তৈরি করা হয়েছিল। শুধু তাই নয়, পিলারগুলোর আকার ও নকশাও নির্মাণকারী প্রতিষ্ঠানের জন্য সমস্যা তৈরি করছিল, কারণ এই পিলারগুলো নিচের দিকে চওড়া এবং ওপরের দিকে প্রস্থ খুবই কম হওয়ায় পিলারের আকৃতি খুবই পাতলা হয়ে গেছে। পিলারটিকে সঠিক স্থানে দাঁড় করানো খুবই গুরুত্বপূর্ণ ছিল, তাই পিলারের অবস্থানের জন্য জিপিএস প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। এভাবে দুই হাজার তিন সালের নভেম্বর নাগাদ কোম্পানিটি তাদের নির্ধারিত উচ্চতায় ষাটটি স্তম্ভ উন্নীত করেছিল। কিন্তু তখন কোম্পানির হাতে খুব কম সময় বাকি ছিল। পিলারের ওপর দিয়ে চার লেনের সড়ক স্থাপনের কাজ এখনও বাকি ছিল। এই কাজের মধ্যে সবচেয়ে বড় অসুবিধে ছিল কিভাবে এত উচ্চতায় রাস্তার অংশগুলো পৌঁছানো যায়। অথচ এই সময়ে এমন কোনো ক্রেন ছিল না যা এক হাজার একশো পঁচিশ ফুট উচ্চতায় পাঁচ হাজার টনের রাস্তার অংশগুলোকে সঠিকভাবে পিলারের উপর স্থাপন করতে পারে। এদিকে ঝোড়ো হওয়ার কারণে রাস্তার অংশ উঠাতে ও পিলারের ওপরে বসাতে সমস্যা হয় এবং নির্মাণকারী কোম্পানির ওপর ফ্রান্স সরকারের প্রচণ্ড চাপও ছিল। বলা হয়ে থাকে যে ওই সমস্ত রাস্তার অংশের ওজন ছিল প্রায় ছত্রিশ হাজার টন এবং কোনো বিশেষ বা শক্তিশালী মেশিন ছাড়াই এক হাজার একশো পঁচিশ ফুট উচ্চতায় এত ওজন বহন করা এবং পিলারের উপর স্থাপন করা সহজ কাজ ছিল না। শুধু তাই নয়, সেতু নির্মাণের সময় দুর্ঘটনা, শ্রমিকদের প্রাণহানি ও লাখ লাখ কোটি টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কাও রয়েছে, যার কারণে নির্মাণকারী প্রতিষ্ঠানের পক্ষে সেতুর কাজ শেষ করা কঠিন হয়ে পড়েছিল। সেতুতে কনক্রিটের রাস্তার অংশগুলো স্থাপনের পরিবর্তে স্টিলের অংশগুলো ঠিক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যার জন্য একটি ফরাসি কোম্পানিকে চুক্তি দেওয়া হয়েছিল। তখন কোম্পানিটি প্রতিটি স্টিলের অংশকে অত্যন্ত সুনির্দিষ্ট ও সূক্ষ্মভাবে প্রস্তুত করে, যাতে কোনো অংশের আকার নিয়ে সামান্য সমস্যাও না হয়। কিন্তু বড় সমস্যা ছিল ওই স্টিলের অংশগুলোকে ফ্যাক্টরি থেকে কনস্ট্রাকশন সাইটে কিভাবে আনা হবে, কারণ এক একটা সেকশনের ওজন প্রায় নব্বই টনেরও বেশি এবং মিলাও পৌঁছানোর পথটি ছিল বেশ ঘূর্ণায়মান এবং জিগজ্যাগ। কারখানা থেকে স্টিলের অংশগুলোকে নির্মাণস্থলে নিয়ে যাওয়ার জন্য পুলিশ বাহিনীর সহায়তা নেওয়া হয়েছিল, যা বড় বড় ট্রাকে রাখা স্টিলের অংশগুলির সামনে এবং পিছনে মোতায়েন করা হয়েছিল এবং পরে পণ্যগুলো নিরাপদে নির্মাণস্থলে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু এখন সমস্যা ছিল পিলারের ওপরে স্টিলের অংশটি কিভাবে বিছানো যায়, কারণ একটি পিলার থেকে আরেকটি পিলারের মধ্যে প্রায় তিনশো বিয়াল্লিশ মিটার দূরত্ব ছিল। প্রথমে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে অংশটি পিলারের মধ্যে স্লাইড করে ফিক্স করা হবে, কিন্তু তারপর প্রকৌশলীরা বুঝতে পারেন যে দুটি পিলারের মধ্যে এতটাই দূরত্ব যে অংশটি স্লাইড করলে এক পিলার থেকে অন্য পিলারে পৌঁছানোর আগেই এর মধ্যে কোনো সাপোর্টের অভাবের কারণে নিচে পড়ে যাবে। এটাও হতে পারে যে অংশটি ভারী হওয়ার কারণে পিলারের ওপরের অংশটি ক্ষতিগ্রস্ত হবে, কারণ পিলারগুলোর নিচে চওড়া ছিল কিন্তু ওপরে এর আকৃতি ছিল খুবই পাতলা। পিলারগুলোর ওপর রাস্তার অংশটি স্থাপন করার জন্য একটি নতুন পদ্ধতি উদ্ভাবন করা হয়েছিল, যার জন্য কনক্রিটের পিলারগুলোর মধ্যে অস্থায়ী ইস্পাতের পিলার স্থাপন করা হয়েছিল, যাতে এটি রাস্তার অংশের ওজন বহন করতে সহায়তা করে। এর সাথে পিলারগুলোতে একটি হাইড্রোলিক র্যাম সিস্টেম স্থাপন করা হয়েছিল, যা সেতুর ওপর রাস্তার অংশগুলোকে সামনের দিকে ঠেলে দিতে পারে এবং সেগুলোকে ঠিক জায়গায় ফিক্স করতে পারে। এজন্য পাহাড়ের উভয় প্রান্তে নির্মাণ দল মোতায়েন করা হয়েছিল, যারা প্রথমবারের মতো তাদের চোখের সামনে এই পরীক্ষাটিকে ঘটতে দেখেছিল। এ সময়ে হয় সেতুটি ভেঙে যেতে পারে বা পিলারের ওপরে রাস্তার অংশটি ফিক্স হতে পারে। কোম্পানির কঠোর পরিশ্রমের ফল হয়েছে এবং দুই দিনের মধ্যে দলটি হাইড্রোলিক সিস্টেমের মাধ্যমে প্রথম পিলারে রাস্তার অংশটি ফিক্স করেছে। কোম্পানি, প্রকৌশলী এবং শ্রমিকরা স্বস্তির নিঃশ্বাস ফেলছিল, কারণ তাদের পরীক্ষা কতটা সফল হবে তা কেউ জানত না। এই সময়ে কোম্পানিটি আবহাওয়ারও বিশেষ খোঁজ খবর নিয়েছে, কারণ উঁচু পাহাড়ের মাঝখানে প্রবল বাতাস মুহূর্তের মধ্যে রাস্তার অংশ ফিক্স করার কাজ নষ্ট করে দিতে পারে। অতএব পুরো সপ্তাহে এমন তিনটি দিন নির্বাচন করা হয়েছিল যেখানে আবহাওয়া পরিষ্কার ছিল এবং শক্তিশালী বাতাসের সম্ভাবনা কম ছিল। শুধুমাত্র এই তিন দিনে কোম্পানিটি পিলারের ওপরে রাস্তার অংশ বসিয়ে দিত এবং বাকি দিনগুলোতে রাস্তার অংশ ঠেলে দেওয়ার জন্য যে হাইড্রোলিক সিস্টেম ব্যবহার করা হয় তা পরবর্তী পিলারের সঙ্গে ঠিক করা হতো। এভাবে কয়েক মাসের কঠোর পরিশ্রমের পর সেতুর সব অংশের পাটাতন ফিক্স হয়েছে। যেখানে সেতুর শেষ অংশটি নদীর ওপরে স্থাপন করার কথা ছিল, ওই অংশটি ফিক্স করতে সামান্য ভুল হলে দলটিকে আবার সেতু নির্মাণের কাজ শুরু থেকে করতে হতো। কিন্তু নির্মাণ দল এত বুদ্ধিমত্তার সাথে কাজ করেছিল যে শেষ অংশটিও খুব সহজে ফিক্সড হয়েছিল। এই উপলক্ষে ফ্রান্সের রাষ্ট্রপতি নিজেই নির্মাণস্থলে ছিলেন এবং সেতুর শেষ অংশটি সংযোগ করার সময় একটি শ্যাম্পেইন বোতল ভেঙে উদযাপন করেছিলেন। এই পুরো উদযাপনটি ফরাসি নিউজ চ্যানেলে সরাসরি দেখানো হচ্ছিল এবং এভাবে চার বছরের কঠোর পরিশ্রমের পর বিশ্বের সর্বোচ্চ সেতুটি সম্পন্ন হয়। তবে সড়কটি সংযোজনের পর এতে স্টিলের তার বসাতে, কংক্রিটের রাস্তা তৈরি করতে এবং সেতুর ছোটখাটো নির্মাণ কাজ সম্পূর্ণ করতে দলের অতিরিক্ত ছয় মাস সময় লেগেছে। এরপর ষোলোই ডিসেম্বর দুই হাজার চার সালে এই সেতুটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এই সেতু নির্মাণের ফলে ফ্রান্স ও স্পেনের মধ্যে যাতায়াত সহজ ও সুবিধাজনক হয়ে ওঠে। এই ছিল বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।